একই পরিবারের তিনজনই পুলিশ, সেই বাড়িতে রাতের অন্ধকারে ভয়াবহ চুরি। একই পরিবারের তিনজনই পুলিশে কর্মরত, আর সেই বাড়িতে রাতের অন্ধকারে ভয়াবহ চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। পাশাপাশি একই রাতে ওই পুলিশ পরিবারের পাশে আরও একটি বাড়িতে চুরির ঘটনা ঘটেছে। শুক্রবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে গাইঘাটা থানার উত্তর বকচেরা এক নম্বর টালি কারখানার এলাকায়। খবর পেয়ে গাইঘাটা থানার পুলিশ এসে তদন্ত শুরু করেছে। পরিবারের অভিযোগ, দুষ্কৃতীর দল রাতের অন্ধকারে বাড়িতে ঢুকে স্প্রের মতো কিছু ছড়িয়েছিল, সেই কারণেই বাড়িতে থাকা পরিবারের সদস্যরা কেউ টের পাননি। সূত্রে জানা গিয়েছে, ওই পরিবারের এক পুলিশ কর্মী রাজ্যের এক মন্ত্রীর নিরাপত্তা রক্ষীর দায়িত্বে রয়েছে। বাকি দুই সদস্য বনগাঁ পুলিশ জেলায় কর্মরত। রাতে পরিবারের তিন পুলিশ কর্মী সদস্যই বাড়িতে ছিলেন না। শনিবার সকালে চুরির খবর পেয়ে বাড়িতে ছুটে আসেন তারা। পরিবারের বক্তব্য, চোরের দল তালা ভেঙে ঘরে ঢুকে আলমারি শোকেস ভেঙে লণ্ডভণ্ড করে ঘরের জিনিসপত্র। পুলিশকর্মী শান্তনু দাস জানান, প্রায় দুশো গ্রামের মতো সোনা গয়না নিয়ে চম্পট দিয়েছে চোরের দল, যার আনুমানিক বাজার মূল্য প্রায় বারো থেকে তেরো লক্ষ টাকা। আলমারি ভেঙে দুষ্কৃতীরা সব কিছু নিয়ে গিয়েছে। একই রাতে প্রতিবেশী রাখি বিশ্বাস নামে এক মহিলার বাড়িতেও চুরির ঘটনা ঘটে। সকালে রাখি দেবী ঘুম থেকে উঠে তিনি দেখেন তার বাড়িতেও চোরের দল এসে তালা ভেঙে ঢুকে তাণ্ডব চালিয়েছে। তার দাবি, দু লক্ষ টাকার সোনা টাকা পয়সা নিয়ে গিয়েছে। তিনিও গাইঘাটা থানার দ্বারস্থ হয়েছে। দুই ক্ষেত্রে দুষ্কৃতীরা স্প্রে জাতীয় কিছু ছড়িয়েছে এই চুরির ঘটনায় ঘটিয়েছে বলে অভিযোগ এনেছে পরিবারের সদস্য। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। প্রসঙ্গত, গাইঘাটা থানা এলাকার উত্তর বকচরা এক নম্বর টালি কারখানা এলাকায় বেশ কিছুদিন ধরে বেড়েছে বহিরাগত ছেলেদেরও আনাগোনা। সম্প্রতি দুষ্কৃতিমূলক কার্যকলাপ, মারামারি সহ একাধিক ঘটনা ওই এলাকায় ঘটেছে। পরপর চুরির ঘটনায় এলাকার মানুষের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে।
রাত্রে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি আমার শোকেসের সব তালা খোলা, সব চাবি এলোমেলো করা আছে, ঘরে যত জিনিসপত্র ছিল সব বাইরে ফেলানো আছে, ব্যাগটাও বাইরে ছিল, ঘরের দরজা খোলা ছিল, সামনের গেটে তালা ভাঙা ছিল। আমি ঘুম থেকে উঠে দেখি দেখি ঘরের ভিতর কিছু নেই, আমার সোনা, আমার আংটি, কানের, শাঁখা বাঁধানো, পলা বাঁধা, এসব কিছুই দেখি না। তখনই আমার মাকে, শাশুড়িকে ডাক দিয়েছি, দেখ আমার ঘরে কি কেউ ঢুকেছিলো? বলছি না, কেউ তো ঢুকেনি। তখন দেখি আমার সোনা জোনা ওসব কিছুই নেই। তখন আমি আমার হাজব্যান্ডকে ডাক দিই যে ওঠো, দেখো ঘরে থেকে সব চুরি হয়ে গেছে। তখন উঠে এসব দেখে যে কিছুই নেই ঘর থেকে।
মানে আপনাদের ঘর থেকে আপনারা ঘুমাচ্ছিলেন, সেই ঘর থেকে চুরি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, চুরি হয়েছে ঘর থেকে। না, আমরা কোনো শব্দ পাইনি, আমরা কোনো একটা শব্দ, কোনো কোনো কিছুই পাইনি আমরা।
কি মনে করছেন?
হ্যাঁ, ওরকম টাইপের কিছু হয়েছে, না হলে এই সব তো ঘরে তো সবাই রয়েছে, কেন ওই ঘরটাই চুরি করেছে? আর একটু তো শব্দ পাবে মানুষ, তালা খুলে একটা চাবির শব্দ হয়, তালা ভাঙার শব্দ হয়, সেটা তো পাবে। কোনো শব্দই আমরা পাইনি। হ্যাঁ, পুলিশ এসেছিলো, নাম লিখে নিয়ে গেছে।
বাড়িতে না থাকার সুযোগ বললে ভুল হবে, অ্যাকচুয়ালি বাড়িতে ছিল, বাড়িতে মা প্রেজেন্ট ছিল, দিদি ছিল, ভাগ্নে ছিল, তিনজন এই রুমে এই ঘরটাতে ছিল। আর পাশে একটা ছোট ঘর আছে, ওই ঘরটাতে বাবা থাকে সাধারণত, উনি আলাদাই মানে রাত্রেবেলাটা গিয়ে থাকে, আবার দিনের বেলা এখানে খাওয়া দাওয়া সব কিছুই হয়, মাঝে মধ্যে ওই ঘরটাতে থাকে। তো আমি সকালবেলা ডিউটিতেই ছিলাম, ডিউটির ওখান থেকে বাবা হঠাৎ, দিদি হঠাৎ করে ফোন করছে, ভাই এরকম অবস্থা যে আমাদের বাড়িতে কিছু নেই, তালা ভেঙে সব কিছু নিয়ে গেছে। তো আমি তো তড়িঘড়ি করে বেরিয়ে এলাম, এসে তারপর দেখি বাড়িতে এই অবস্থা, কোথাও কিচ্ছু নেই, যা ছিল মোটামুটি সব ওই ঘর থেকে সব নিয়ে গেছে। আমার ঘরে সেরকম কিছু পাইনি। অ্যাকচুয়ালি আমার ঘরে আমার যে অ্যালবামটা ছিল ওটা ওরা টার্গেট করেছে জুয়েলারি বক্স, সেই বেস করে ওটা নিয়ে বেরিয়ে গেছে, হয়তো আমার জিনিসটা সেরকম এফেক্ট পড়েনি। কিন্তু ওই ঘরে ওর যাবতীয় যা ছিল সমস্ত কিছু, যা ক্যালকুলেশন করছি প্রায় অ্যাপ্রক্সিমেটলি দুশো গ্রামের কাছাকাছি সোনা বাড়ির থেকে মানে নিয়ে গেছে। কিন্তু ওদের কোনো, যা শুনলাম, ওদের কোনো সেন্স ছিল না, সেন্স ছিল না এই কারণে বাচ্চাটাকে সকালবেলা ডাকছে, বাচ্চাটা চার বছর বয়স, ওর কোনো মানে হুঁশ ছিল না, ওকেও বাবা এসে ডাকছিল, ওরও কোনো হুঁশ ছিল না। মেন গেটে তালা ভেঙেছে, আলমারি ভেঙেছে, ও ঘরে শোকেস ভেঙেছে, আমার ঘরে ড্রেসিং টেবিলটা ভেঙেছে। তো ভাঙার পরে ইভেন ওর যে ইউনিফর্ম, আমি দিদি দুজনেই পুলিশে আছি, তো ও ডিউটিতে ছিল, ডিউটি করে কালকে ফিরেছে, আমি ডিউটিতে ছিলাম, ওর ইউনিফর্মটা নিয়ে গিয়ে বাইরে ফেলেছে, ওর ফোনটা নিয়ে গিয়ে ওর ফোনটা নিয়ে গিয়ে বাইরে ফেলেছে। হয়তো কী মনে হয়েছে জানি না, যেই করুক না কেন সচেতনভাবে করেছে যে ফোনটা নিয়ে গেলে পরবর্তীকালে প্রবলেম হতে পারে, ফোনটা নিয়ে গিয়ে বাইরে ফেলেছে। আর সমস্ত কাগজপত্র এলোমেলো। এইটা যা ক্যালকুলেশন করছি আমরা, কারণ দুটো আড়াইটে পর্যন্ত থাকে, এইটা মোটামুটি আড়াইটে তিনটের দিকে সম্ভবত।
কি মনে হচ্ছে যে?
দেখুন, মনে হচ্ছে বলতে আমার অনেকগুলো কথা বলার আছে। আমার এখানে রিসেন্টলি খুব অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিস বেড়েছে, যেটা বড়োবাবুকে আমি নিজে ফোন করে বিগত দিনে একটা জিনিস জানিয়েছিলাম লোকাল গাইঘাটা থানার বড়োবাবুকে, যে রিসেন্টলি যাই না এখানে, আমরা তো দেখেন বাইরে থাকি, আমাদের কর্ম প্রফেশন এরকম যে কর্মসূত্রে আমাদের বাইরে থাকতে হয়, ফ্যামিলির সঙ্গে ডিটাচ, ফ্যামিলি পুরো তাদের উপরই ছেড়ে দিতে হয়, তো তাদের উপর ছেড়ে দিতে হয়। তো সেইখান থেকে শুনলাম যে একটা গুলি চলেছে। তারপর দিনই সকালবেলা কী হলো, আমার বাড়ির সামনে একটা আর্মস রিকভারি হলো, ওই বাচ্চাটাই, দিদির ছেলেটা চার বছর বয়স, ও একটা আর্মস পেলো। আমি থানাকে ইনফর্ম করলাম, কারোর সঙ্গে কোনো আমার কোনো বিবাদ না কিছু না, আমি সবার সঙ্গে নর্মালি মিশি। তো তাকে আমি বড়োবাবুকে জানালাম, বড়োবাবু জানানোর পরে ফোর্স পাঠালেন। পরে বড়োবাবু আমাকে বললেন যে ওটা একটা এয়ারগান ছিল। যাই হোক, অত ডিটেলসে আমি যাবো না, কী ছিল না ছিল উনি জাস্টিফাই করে বলতে পারবেন, আমি তো যেহেতু দেখিনি আমি বলতে পারবো না। তো আর আমাদের পাশে যে কারখানার মাঠটা, টালিভাটাটা, এইখানে খুব বাজে একটা অ্যাক্টিভিটিস তৈরি হয়েছে। বাজে অ্যাক্টিভিটিস বলতে আমি বড়োবাবুকে সচেতন করেছিলাম এর আগে এই ব্যাপারে। রাত দুটো নেই, আড়াইটে নেই, তিনটে নেই, আউটসাইডের ছেলে, ধরেন একটা লোকাল ছেলে আমার এলাকায় ঢুকলো, আমি কিন্তু তাকে জিজ্ঞাসা করতে পারবো ভাই কেমন আছিস কি, কিন্তু আদার্স ছেলে একটা আসলে তাকে আমি শুনতে পাচ্ছি না যে তোর বাড়ি কোথায়, কোথা থেকে এসেছিস। এরকম আদার্স পার্সনের অ্যাক্টিভিটিস বেশি এখানে। এই মাঠটাতে অন্তত চল্লিশ পঞ্চাশ জন ছেলে সবসময় মানে ঘোরাঘুরি করে, সব সবগুলোই বাইরে, ম্যাক্সিমাম বাইরে, যাদের কোনো আমরা চোখে দেখিনি, আমরা দেখিনি তাকে। তো এইখানে যেটা শুনেছি তাদের নিয়ে গাড়ি বাইক নিয়ে আনাগোনা, আর ওইখানেই গন্ডগোলটা হচ্ছে, যারা করছে বাইরে থেকে এসে করছে। তো আমরা কেন সাফার করবো? আজকে আমরা নিজেরাও তো নিরাপদ না, আর বাড়ির লোকজন কী করে নিরাপদে থাকবে? তো লোকাল প্রশাসনের কাছে অনুরোধ করব, আমরা যেহেতু প্রশাসনের মাধ্যমে একটা কাজে যুক্ত আছি, প্রশাসনের কাছে রিকোয়েস্ট করব সুষ্ঠু স্বাভাবিকভাবে প্রক্রিয়া করে মানে তদন্তভারটা এগিয়ে নিয়ে যাক, মাল যাতে আমি রিকভারি করে পাই।
সকালবেলা আমরা উঠেছি, উঠে দেখছি যে আমি আগে উঠেছি, উঠে আমি কলে থালা বাসন ধরছি, বৌমা দুটো ব্যাগ ওই ফেলানো, তো বৌমা উঠিনি। তা আমি মনে মনে ভাবছি কি ব্যাগ দুটো ছেঁড়া মনে হয় বৌমা ফেলিয়ে দিয়েছে। আবার আমি এই এই তালা খুলেছি, এই তালা খুলেছি, খুলে আমি এদিকে আসি, এসে দেখছি কি এই তালা খোলা। তা এই তালা যখন খোলা তখন আমি ভাবছি এ নিয়ে আবার ওঠে মাঝে মাঝে ভোরবেলা। আমি বলছি তাহলে ভোর হয়ে গেছে মনে হয়, ওই জন্যে তালা খুলেছে আর তালা দেয়নি। খানিক পরেই দেখি যে তালা খাল কাটা। এই তার
তারপরে তারপরে কি দেখলেন বৌমার ঘরে গিয়ে?
ওই বৌমার ঘরে যেয়ে দেখলাম যে সব এলো থেলো। এখন বৌমা কাঁদছে যে ওমা আমার সব নিয়ে গেছে, আমার কিচ্ছু নেই।